এখানে এক জোড়া লাভবার্ড থাকে, তাদের নাম দেওয়া হয়েছে লাইলা মামুন। চলুন দেখে আসি তারা কেমন আছে।
অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বাসাটি। এখানে একটা মাস্টার বেডরুম আছে, একটা কমন বেডরুম, ওয়াশরুম, ব্যালকনি, সাথে আর যা আছে ওয়ার্কআউট করার জন্য জিম, দেন আপনার রেস্টুরেন্ট, সব কিছু। হ্যাঁ, বিদ্যুতিকে লাইটের ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে এবং থাকে এখানে মানে একটা কাপল। এই যে একজন ভদ্রলোক, এক্সকিউজ মি, প্লিজ বের হবেন প্লিজ, আপনি বাসাটা একটু ঘুরে দেখাতাম সবাইকে, প্লিজ দয়া করে বের হন। এ খুবই লাজুক নাকি আমি বুঝতেছি না, সে ক্যামেরায় আসে না, আসলে আসলে তার ভাবটা বেশি। যাই হোক, আমি বের করার চেষ্টা করতেছি, প্লিজ একবার বের হন ভাই, আপনি একটু বের হন, আপনার ওয়াইফকেও দেখাইতে হবে। আপনার তো ভাব নিলে হবে, আপনার ওয়াইফের তো মানে একটা ভাব বেশি থাকা উচিত, বাট আপনি যে ভাব নিচ্ছেন এত ভাব খান না। এই যে বের হয়েছে মিস্টার, বের হলে মিসেস আর থাকে, আবার আংটি পরা আছে, সো সুইট। এই হলো লাভ বার্ড, বাহ কি ভালোবাসা তাদের। এই বুকে যাওয়া যাবে না, হুম হুম হুম, মুরব্বি মুরব্বি, না না না, ঠিক হচ্ছে না, ক্যামেরার সামনে এসব করবেন না, অ্যাডাল্ট হয়ে যাবে ব্যাপারটা। আর আপনাদের ভিডিও করা হচ্ছে, চক্ষু লজ্জা রাখেন ভাই। আর কি বলে এসব ভেতরে, এসব ভেতরে এখন এগুলো চলবে না, আপনারা একটু ডিস্টেন্স মেনটেন করেন, সবাই দেখছে আপনাদের।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।